পৃথিবীতে যে অল্প কিছু সংখ্যক পাখি গভীর পানিতে ডুব দিয়ে ও সাঁতার কেটে মাছ শিকার করতে পারে, তাদের মধ্যে অন্যতম করমোরেন্ট। দক্ষ এই সাঁতারু পাখি কয়েক মিনিট পর্যন্ত পানিতে ডুব দিয়ে থাকতে পারে এবং ১৫০ ফুট গভীরতায় গিয়েও মাছ শিকার করতে পারে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব করমোরেন্ট পাখির জীবনকথা। অ্যান্টার্কটিকা ব্যতীত পৃথিবীর প্রায় সব অঞ্চলেই দেখতে পাওয়া যায় করমোরেন্ট পাখির বিভিন্ন প্রজাতিকে। এরা সাধারণত নদী, হ্রদ ও সমুদ্র উপকূলবর্তী এলাকায় পানির আশেপাশে বসবাস করে। প্রধানত পানিতে শিকার করলেও এরা বাসা বানায় উঁচু গাছের ওপর। করমোরেন্ট মাঝারি থেকে বড় আকৃতির পাখি, যাদের দৈর্ঘ্য ২৪ থেকে ৪০ ইঞ্চি পর্যন্ত হতে পারে। এদের শরীরে কালো, বাদামি বা ধূসর রঙের চকচকে পালক থাকে। কিছু কিছু প্রজাতির মুখে ও বুকে সাদা বা হলুদ ছোপ ছোপ দাগ দেখা যায়। হাঁসের মতো জালযুক্ত পা থাকার কারণে এরা অনেক দ্রুত সাঁতার কাটতে পারে। করমোরেন্টের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য তাদের জলরোধী পালক। এদের চোখের কাছে থাকা বিশেষ গ্রন্থি থেকে একটি তৈলাক্ত পদার্থ বের হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে, যার কারণে পালকগুলোতে জল আটকে থাকতে পারে না। এই বিশেষ সুবিধার কারণে এরা খাবারের খোঁজে দীর্ঘক্ষণ পানিতে ডুব দিয়ে থাকতে পারে। তবে করমোরেন্ট পাখিদের মাছ ধরার দক্ষতা জেলেরা সাধারণত পছন্দ করে না। তাদের ধারণা এই পাখিদের কারণে জালে মাছের অভাব দেখা দেয়। তাই তারা পাখিদের ভয় দেখানোর জন্য নানা কৌশল অবলম্বন করে। করমোরেন্ট মূলত সামাজিক প্রাণী। এরা দল বেঁধে উড়ে বেড়ায় এবং বাসা বাঁধে। তারা একে অপরের সাথে যোগাযোগ করার জন্য বিভিন্ন ধরনের আওয়াজ করতে পারে। এমনকি তাদের মধ্যে জোড়া গঠনের বিভিন্ন আচার অনুষ্ঠানও দেখা যায়। করমোরেন্টের প্রধান খাবার হল বিভিন্ন প্রজাতির মাছ। দক্ষ ডুবুরি ও সাঁতারু হওয়ার পাশাপাশি তাদের তীক্ষ্ণ হুকের মতো ঠোঁট তাদেরকে প্রকৃতির এক দুর্দান্ত শিকারী পাখি করে তুলেছে। মাছের পাশাপাশি এরা ক্রাস্টেসিয়ান, মলাস্ক এবং উভচর প্রাণীও খেতে পারে। কিছু ক্ষেত্রে করমোরেন্ট ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং সরীসৃপও খায়।
বাসস্থান ও বয়সের উপরে ভিত্তি করে করমোরেন্টও বিভিন্ন প্রাণীর হামলার শিকার হয়। উদাহরণ হিসেবে বলা যায়, প্রাপ্তবয়স্ক করমোরেন্টের শিকার করে ঈগল, পেঁচা এবং বাজপাখির মতো বড় বড় পাখিরা। অনেক সময় হাঙর বা ব্যারাকুডাসের মতো প্রাণীরাও এদেরকে শিকার করে। আর বাচ্চা অবস্থায় অন্যান্য পাখি, স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপ তাদেরকে খেয়ে ফেলতে পারে। প্রজনন ঋতুতে করমোরেন্ট পুরুষেরা নানাভাবে নারীদের মুগ্ধ করার চেষ্টা করে। এ সময় তারা গান গায়, নাচে এবং উজ্জ্বল রঙের পালক প্রদর্শন করে। নারীরা মুগ্ধ হওয়ার পর তারা একটি জোড়া গঠন করে এবং যৌন সঙ্গমে মিলিত হয়। মিলনের পর নারী করমোরেন্ট 2 থেকে 6টি ডিম পাড়ে। এরপর 25 থেকে 30 দিন তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে। বাচ্চারা জন্মের পর অন্ধ ও অসহায় থাকে এবং উষ্ণতা ও সুরক্ষার জন্য বাবা মার উপরে নির্ভর করে। বাবা মা উভয়ই তাদের যত্ন নেয় এবং খাবার সংগ্রহ করে নিয়ে এসে খাওয়ায়। 3 থেকে 4 সপ্তাহ পর ছানাগুলো বাসা ছেড়ে বেরিয়ে আসে। তবে খাদ্যের জন্য তখনও তারা নির্ভর করে বাবা মার উপরেই। 9 থেকে 10 সপ্তাহে বাচ্চারা স্বাধীন হয়ে যায় এবং নিজেরাই শিকার করতে শুরু করে। পৃথিবীতে কত সংখ্যক করমোরেন্ট পাখি আছে তা জানা যায়নি। তবে প্রাণীবিজ্ঞানীরা জানিয়েছেন তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয়। বন্য পরিবেশে এদের জীবনকাল সাধারণত 6 বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।